ভিক্টরি সেলিব্রেশনটা আপনাদের সবার সাথে শেয়ার করতে পারতাম। আপনাদের খুব।
কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বিপিএল এর সবচাইতে সফল দল হিসেবে গড়ে তোলার পর ক্রিকেট দুনিয়ায় যেন তার সম্মান আকাশচুম্বী। কিন্তু ছোট্ট একটি ভুল যা তাকে টেনে এনেছে মাটিতে। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ঘর ভাঙার বদনাম এসেছে তার কপালে, কারণ তাকে সাকিব আল হাসানের সঙ্গে বেশ কয়েকটি জায়গাতে গোপনে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তার কিছু স্থির চিত্রও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আবার অন্যদিকে আরেকটি তরুণীর বক্তব্য, যার হোটেলেই কিনা বেশ কয়েকদিন অবস্থান করেছিলেন একই রুমে নাফিসা কামাল এবং সাকিব আল হাসান, যার কারণেই এখন টপ অব the country হয়েছে সাকিব আল হাসান এবং নাফিসার পরকীয়া প্রেম। আবার এর আগে আরও একটি গুঞ্জন উঠেছিল, সাকিব আল হাসান এবং তামিম ইকবালের বন্ধুত্বের মধ্যে যে চিড় ধরেছে তার জন্যেও নাকি দায়ী ছিলেন এই নাফিসা কামালই। নাফিসা কামালের পৈতৃক নিবাস কুমিল্লার লাকসাম উপজেলায়। তার বাবাও একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। মোস্তফা কামাল এর আগে বাংলাদেশের অর্থমন্ত্রীর পদেও অধিষ্ঠিত ছিলেন। আবার কুমিল্লার দশ আসন থেকে সংসদ সদস্য হিসেবেও তিনি নির্বাচিত হয়েছেন। এমনকি তিনি ক্রিকেট প্রেমী হওয়ার কারণে দীর্ঘদিন বিসিবির সভাপতিও ছিলেন এবং ক্রিকেটের উন্নয়নের জন্য নানাবিধ কাজও করেছেন। মোস্তফা কামাল তার এলাকায় নাকি লোটাস কামাল নামেই পরিচিত। আর নাফিসা কামালই প্রথম যিনি বাংলাদেশে এমন ক্রিকেট লিগে দল কিনেছিলেন। কিন্তু এত সব কিছুর পরেও সাকিব আল হাসান কাণ্ডের পর থেকে তাকে আর কেউ সহ্য করতে পারছে না। তার এই কালো কুকর্মের জন্যই নাকি ভাঙতে চলেছে sisir আর সাকিব আল হাসানের ঘর। তিনি কি পারবেন আর বিপিএলে কোনো লিগ কিনতে বা সেই সুনাম ধরে রাখতে পারবেন যা তিনি কামিয়েছিলেন? সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? নাফিসা কামাল আর সাকিব আল হাসান সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।